আমরা অনেকেই আছে রাত্রেবেলা ঘুমাই না বা রাত্রে ঘুম ঠিক মতো আসে না। আমি ঘুম নিয়ে কয়েকটা কথা বলবো, ধৈর্য ধরে শুনবেন। এই ঘুম যদি আপনি ঠিক মতো না চান, আপনি যদি ডেইলি ছয় থেকে সাত ঘন্টা সময় না ঘুমান এবং সেটা যদি আগের রাত্রে না ঘুমান, আমি আগের রাত্রে বুঝেননি, রাত্রে দশটা বা সাড়ে দশটার মধ্যে আপনি ঘুমাইতে হবে। আমরা ঘুমাই কখন? ভোরে ভোরে মোবাইল ফোন টিপতে টিপতে আমরা ঘুমাই। আপনার প্রথম কাজ হবে যেই রুমে ঘুমাবেন ওই রুমটা পরিপাটি হইতে হবে। আপনার প্রথম কাজ হবে আপনার নির্দিষ্ট টাইমে ঘুমাইতে হবে। আপনার প্রথম কাজ হবে রাত্রের খাবার সাড়ে আটটার মধ্যে শেষ করতে হবে। কারণ যেই সময় ঘুমাবেন তার দুই ঘন্টা পূর্বে কি খাবার কমপ্লিট করতে হবে, তাহলে আপনার ঘুমটা কি ভালো হবে। আপনি যেই সময় ঘুমাবেন তার দুই ঘন্টা পূর্বে কেন খাবেন? এটার কারণ হলো যে আপনার খাবারটা একটু হজম হবে, আপনি একটু হাঁটবেন, একটু ব্যায়াম করবেন। আমরা বলি ঘুমানোর পূর্বে যদি আপনি একটু ব্যায়াম করেন আপনার ভালো ঘুম হবে। ঘুমানোর পূর্বে যদি আপনি কলা খান, কলা কলাতে পটাশিয়াম থাকে, এই মাসেল গুলা রিল্যাক্স করে, আপনার ভালো ঘুম হবে।